আইপিএলে কেমন খেলেছিলেন টাইগার মাশরাফি? দুই হাজার নয় সালে ভারতের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে খেলার সুযোগ পেয়েছিলেন টাইগার ক্যাপ্টেন mashrafe bin mortaza. সেবার অবশ্য মাত্র একটি ম্যাচে খেলার সুযোগ পেয়েছিলেন এই ডানহাতি পেসার। সেখানে কেমন খেলেছিলেন টাইগার মাশরাফি? কেকেআরের হয়ে সেই ম্যাচে খেলে অবশ্য বল হাতে ভালো কিছু করতে পারেননি মাশরাফি। ডেকান চার্জার্সের বিপক্ষে চার ওভার বল করে আটান্ন রান দিয়েছিলেন তিনি। মাশরাফির সঙ্গে অবশ্য সেই বছর তারই আরেক সতীর্থ মোহাম্মদ আশরাফুলও ipl খেলেছিলেন। একই দলে না খেললেও মুম্বাই ইন্ডিয়ান্সের জার্সি জড়িয়েছিলেন এই ডানহাতি। সেবার আশরাফুলও মাত্র এক ম্যাচে মাঠে নেমেছিলেন। সেই ম্যাচে অবশ্য মাত্র এক রান করতে পেরেছিলেন তিনি। এরপর আর মুম্বাই একাদশে দেখা যায়নি তাকে। কিন্তু দুই হাজার নয় সালের পর আর আইপিএলে দেখা হয়নি এই দুই টাইগার খেলোয়াড়দের। এদিকে দুই হাজার সাত থেকে আট মৌসুমে নতুন বলে আলো ছড়ানোর জন্য পরিচিত ছিলেন টাইগার দলপতি। প্রতিপক্ষ ওপেনার বা প্রথম সারির ব্যাটসম্যানদের ঘায়েল করার জন্য এই টাইগার পেসারের প্রথম স্পেল খুবই কার্যকর ছিল। এমনকি আইপিএলের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি নাকি টিম মিটিংয়ে নতুন বলে বোলিংয়ের উদাহরণ হিসাবে মাশরাফির ভিডিও ফুটেজও দেখানো হতো। এমনই তথ্য জানিয়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। এক সাক্ষাৎকারে আশরাফুল জানান, আমি যখন আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলি তখন টিম মিটিংয়ে নতুন বলে কোথায় বল করা উচিত এসব নিয়ে ভিডিও ফুটেজ দেখানো হতো। বেশিরভাগ সময় টিম মিটিংয়ে মাশরাফির নতুন বলে বোলিং দেখানো হতো। আমাদের নিউজটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।